সাবেক রাষ্ট্রপতি ও বিকল্পধারার প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার AQM badruddoja chowdhury মারা গেছেন। শুক্রবার দিবাগত রাত ৩টা ১০ মিনিটে নিজের প্রতিষ্ঠিত Uttara Medical College for Women and হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। হাসপাতালের চিকিৎসক হাসনাত মাহমুদ এসব তথ্য নিশ্চিত করেছেন। মৃত্যুর সময় প্রবীণ এই রাজনীতিবিদের বয়স হয়েছিল ৯৪ বছর। তিনি স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে এবং নাতিনাতনীসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। জানা গেছে, গত বুধবার ফুসফুসে সংক্রমণ ধরা পড়লে Uttara Medical College for Women and হাসপাতালে ভর্তি করা হয় AQM Badruddoza চৌধুরীকে। এরপর থেকে তার শারীরিক অবস্থার আর উন্নতি হয়নি। পরে শুক্রবার দিবাগত মধ্যরাত ৩টা ১০ মিনিটে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার নিজের ইচ্ছা অনুযায়ী তাকে লাইফ সাপোর্টে রাখা হয়নি। বদরুদ্দোজা চৌধুরীর ছেলে মাহিবি চৌধুরী জানান, তিন দফা জানাজা শেষে রোববার বাদ জোহর ডাক্তার AQM Badruddoza চৌধুরীর গ্রামের বাড়ি মুন্সিগঞ্জের মজিদপুরের দয়হাটায় পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। বি চৌধুরী ২০০৪ সালের ৮ মে বিকল্পধারা বাংলাদেশ নামের রাজনৈতিক দলটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি দলটির প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছিলেন।